Austere. Austere.
উগ্র, কৃচ্ছ্র, অত্যুগ্র, একান্ত অনাড়ম্বর, কঠোর, কঠোর আত্মসংযমী, অলঙ্কারহীন, কঠোরভাবাপন্ন, নিরাভরণ, সরল, নিরলঙ্কার, কঠিন।
Clinics. Clinics.
নিদানশালা, চিকিৎসাগার, বৈদ্যশালা।
Driest. Driest.
শুষ্ক, শুখা, নীরস, তৃষ্ণার্ত, জলশূন্য, নির্জল, অনার্দ্র, পরিশুষ্ক, রসহীন, অসাড়।
Estuary. Estuary.
নদীর মুখ, নদীমুখ, সমুদ্রের বাহু, সমুদ্রের খাড়ি, খাড়ি, নদীর মোহানা, মোহনা।
Base metal. Base metal.
নিকৃষ্ট ধাতু।
Apolitical. Apolitical.
অরাজনৈতিক, রাজনৈতিক প্রভাবমুক্ত, রাজনীতি উদাসীন।
Crybaby. Crybaby.
শিশুর ন্যায় ক্রন্দনকারী।
Weirder. Weirder.
অদ্ভুত, রহস্যময়, ভাগ্যগত, অপার্থিব, ভুতুড়ে, অপরিচিত, ভাগ্যনিয়ন্ত্রক, ছমছমে।
Exemplary. Exemplary.
দৃষ্টান্তমূলক, আদর্শস্বরূপ।
Warms up. Warms up.
গরম করা, গরম হওয়া, খাদ্যাদি গরম করা, উত্তাপিত করা। চলুন অনুশীলন করা যাক।
Austere. Austere.
উগ্র, কৃচ্ছ্র, অত্যুগ্র, একান্ত অনাড়ম্বর, কঠোর, কঠোর আত্মসংযমী, অলঙ্কারহীন, কঠোরভাবাপন্ন, নিরাভরণ, সরল, নিরলঙ্কার, কঠিন।
Clinics. Clinics.
নিদানশালা, চিকিৎসাগার, বৈদ্যশালা।
Driest.
Driest.
শুষ্ক, শুখা, নীরস, তৃষ্ণার্ত, জলশূন্য, নির্জল, অনার্দ্র, পরিশুষ্ক, রসহীন, অসার।
Estuary. Estuary.
নদীর মুখ, নদীমুখ, সমুদ্রের বাহু, সমুদ্রের খাড়ি, খাড়ি, নদীর মোহানা, মোহনা।
Base metal. Base metal.
নিকৃষ্ট ধাতু।
A political. A political.
অরাজনৈতিক, রাজনৈতিক প্রভাবমুক্ত, রাজনীতি উদাসীন।
Crybaby. Crybaby.
শিশুর ন্যায় ক্রন্দনকারী।
Weirder. Weirder.
অদ্ভুত, রহস্যময়, ভাগ্যগত, অপার্থিব, ভূতুড়ে, অপরিচিত, ভাগ্যনিয়ন্ত্রক, ছমছমে।
Exemplary. Exemplary.
দৃষ্টান্তমূলক, আদর্শস্বরূপ।
Warms up. Warms up.
গরম করা, গরম হওয়া, খাদ্যাদি গরম করা, উত্তাপিত করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।